মার্কিন যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাস করার অভিযোগে গ্রেপ্তার হওয়া 116 জন ভারতীয় নাগরিককে একটি সামরিক বিমানে আজ বুধবার দিল্লিতে পাঠিয়েছেন নরেন্দ্র মোদির বন্ধু ডোনাল্ড ট্রাম্প। গণমাধ্যমের খবর অনুযায়ী জানা যায়, অধিবাসীদের মধ্যে আছেন ৭৯ জন প্রাপ্তবয়স্ক পুরুষ এবং ২৫ জন নারী। এছাড়া ১২ জন কিশোর কিশোরীও রয়েছেন এই ১১৬ জনের তালিকায়। জানা যায়, ভারতে ফেরত আসা অধিবাসীদের অধিকাংশই মেক্সিকো সীমান্ত দিয়ে অবৈধ উপায়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছিলেন। উল্লেখ্য, গত বছরের সেপ্টেম্বর মাসে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের নির্দেশে ১,১০০ অবৈধ ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করে ফেরত পাঠানো হয়েছিল। এদিকে ভারতে ফেরত আসা নাগরিকদের হাতে হাতকড়া এবং পায়ে বেড়ি ছিল এমন ছবি সোশ্যাল মিডিয়ায় প্রচার হওয়ার পর নরেন্দ্র মোদী বেশ ক্ষুব্ধ হয়েছেন তার বন্ধু ডোনাল্ড ট্রাম্পের উপর।